কম বাজেটের মধ্যে এমন একটা ড্রোন চাচ্ছেন যেটা ফুল স্টেবল থাকবে, এক জায়গাতে দাঁড়ায় থাকবে। আমার রিমোটটা জাস্ট দেখুন এবং ড্রোনটা দেখুন, এক জায়গায় ফুল স্টেবল থাকবে, ক্যামেরা কোয়ালিটি বেটার হবে, বাচ্চাদের জন্য সেফ হবে, ইজি টু ফ্লাই হবে, বাচ্চাদের জন্য ফ্লাই করা যেন ইজি হয়, বা আপনি বিগিনার লেভেলে হন না কেন ফ্লাই করতে যেন ইজি হয়। সো এইরকম একটা ড্রোন চাচ্ছেন, এটার জন্য বেস্ট একটা ড্রোন হবে হচ্ছে Fly X Max 2। So এটা একদমই লেটেস্ট এডিশনের একটি ড্রোন এবং কতটা ইজি টু ফ্লাই আপনারা দেখতেই পাচ্ছেন। দুইটা ব্যাটারিতে আপনারা ফ্লাইং টাইম পেয়ে যাচ্ছেন 18 থেকে 20 মিনিট বা 22 মিনিট মতো পেয়ে যাবেন। রেঞ্জ পাবেন 100 থেকে 200 মিটার। এবং আমি ড্রোনটা একটু দেখাই, এটা হচ্ছে ড্রোনটার বক্স, Fly X Max 2। এটার সাথে দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, এরকম একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, এবং ব্যাগে থাকবে Fly X Max ড্রোনটা, একটা ব্যাটারি ড্রোনের সাথেই লাগানো থাকবে, একটা এক্সট্রা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, রিমোট থাকবে এবং কিছু ইউজার ম্যানুয়াল, অ্যাপ ম্যানুয়াল এবং এক্সট্রা কিছু প্রোপেলার এবং কেবল পেয়ে যাচ্ছেন। সো ইন টোটাল আপনারা এই সকল কিছু এই ড্রোনটার সাথে পেয়ে যাবেন। এই ড্রোনটা পারচেস করতে হলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.droneflybd.com আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন, অথবা আমাদের ইনবক্সে মেসেজ দিলেই নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন। কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট আপনারা প্রোডাক্টটা আপনার কাছে যাবে, বক্স খুলে দেখে নেবেন এক্স্যাক্টলি ফ্লাই ম্যাক্স 2 আপনারা অর্ডার করছিলেন সেটা পেয়েছেন কিনা, দেন আপনারা টাকাটা পেমেন্ট করবেন। একদম ইজি প্রসিডিউর, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। সেই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।